যে?
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना बाना।
শুভ বিকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও খুব ভালো আছি। পূজা ব্লগ ভিডিও নতুন একটি ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করেছি। তো দেখো এখন দেখো বিকেলের দিকে একটু চা খেলাম, আর তারপরেই দেখো আমার কি অবস্থা, মানে এত শরীরটা খারাপ লাগছে, আর কিন্তু একটু একটু জ্বরও এসেছিলো। তো দেখো এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে, ব্ল্যাঙ্কেটটা ঢাকা নিয়ে চুপচাপ আমরা পড়ে আছি। তো দুপুর থেকে দেখো আমার শরীরটা ভীষণই খারাপ লাগছে। এই কদিন ধরেই ঠান্ডাটা একদমই হচ্ছে কাটছিল না, তার থেকে আবার জ্বরও একটু একটু হচ্ছে আর কি। তো সন্ধ্যেবেলায় আমি বললাম যে একটু দুপুরবেলায় ভাতও সেরকম খেতে পারিনি, পাঁচটি ভাত খেয়েছি আর খেতে একদম মুখে রুচেনি, মানে এমন অবস্থা। তো আমি বললাম যে দুটো তাহলে পেঁয়াজি নিয়ে এসো, মুড়ি খাই একটুখানি, একটু ঝাল ঝাল করে। তো আমি বললাম যে বাড়িতে করে দাও। তো ও বললো, তোমার দাদাভাই বললো যে আমি করতে পারবো না, আমি কিনে এনে দিচ্ছি। তো দেখো একদম কালো কালো দেখতে, খেতেও ভালো লাগছিলো, কিন্তু ঝাল ঝাল হয়েছিল, বেশ ভালো লাগছিলো দেখতে, যেমনই হোক খেতে বেশ ভালোই লাগছিলো। তো এটা হচ্ছে তার পরদিনের সকালবেলা। তো সেদিন আমি একটা ওষুধ খেয়ে শুয়েছিলাম, সকালবেলাটা দেখছি মোটামুটি অনেকটা ঠিক আছে। তো সাড়ে ছশো পিস, সাড়ে ছশো, সাড়ে ছশোটা খেয়েছিলাম আর কি রাতের দিকে। তো খাওয়ার পর অনেকটা ঠিক আছে। তো সকালবেলায় উঠে দেখো আজকে সংক্রান্তি, তার সঙ্গে আবার পূর্ণিমা, তো সংক্রান্তির পুজো করতে আসবে, বৃহস্পতিবারের পুজো আছে। তো তাড়াতাড়ি করে দেখো আমি বিছানাপত্র বাগিয়ে নিচ্ছি, আর একটু একটু করে তোমাদেরকে শেয়ারও করবো, তো তোমরা দেখতে থাকো। তারপরে ভাবছিলাম যে পুজো টুজো হয়ে গেলে সকাল করে যদি পুজো হয়ে যায় তো একবার আগে একবার ডক্টরটা দেখিয়ে নেব, মানে ভীষণই শরীরের বাজে অবস্থা। তো কেসে গেছে কেসে গেছে একদম মুখ চোখ একদম কালো হয়ে গেছে। তখন দেখো এখন আমি ভয়েস দিচ্ছি, তাই তো আমার খুব কাশি হচ্ছে। তো তো ভাবছি এগুলো সব কাজ কমপ্লিট করে আমি একবার ডাক্তার দেখাতে যাবো। তো ঈশান দেখো ঈশানকে খাবার গুলে দিয়েছে, ওর বাবাই গুলে দিয়ে গেছে। তো ও খাবার খাচ্ছে, তো ওকে বললাম যে তাড়াতাড়ি করে তুই খেয়ে নে, তারপরে তো পড়তে বস। তো দেখো তার মাঝখানে আমি যে বিছানাপত্র বাগিয়ে আমি গেছিলাম একটু রান্নাঘরে।
তো রান্নাঘরে গিয়ে আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছিলাম, আর দেখো তরকারিও কাটা হয়ে গেছে আমার। তো দেখো এদিকে হচ্ছে পোস্ত চাপিয়েছি, ঝিঙে আলু পোস্ত, আর এদিকে ভাতে চালও দিয়ে দিয়েছি এক সাইডে, আর এই যে পোস্তটা চাপিয়ে দিয়েছি, আর ওইদিকে হচ্ছে ডাঁটা আলু বেগুন এটা দিয়ে একটা ঝোল মানে মাখা মাখা তরকারি হবে, আর ওই যে টমেটো কাটা আছে, টমেটো আলুর টক হবে। তো আজকে আমি নিয়েছি মোরলা মাছ আর হচ্ছে পুঁটি মাছ, তো ওগুলো আমার কাটতেও আছে। তো তাড়াতাড়ি করে এই যে তরকারি টরকারি চাপিয়ে দিয়ে বাউন মানে বামুন কিন্তু আসবে ওই সাড়ে দশটা এগারোটার মতো। তো আমি দেরি করে টাইমটা দিয়েছি, যেহেতু আমার কাজ আছে, এই কাজগুলো না সেরে তো আমি তো করতে পারবো না, তো আমার শরীরটাও ভালো নেই, আমি তাড়াতাড়িও করতে পারবো না, তার জন্য আমি আস্তে আস্তে কিন্তু একটা একটা করে কাজ গুছাবো। আর দেখো রান্না করতে করতে আমার সর্বনাশ হয়ে গেছে। তো আমার দুটিখানি সন্ধ্যে ফুল আমি বেছে রেখেছিলাম, আগের দিনই নিয়ে এসেছিলো হাটেতে। তো দেখো সেটা বসিয়ে দিয়ে আমি ঈশানকে একটু পরোটা দেখাতে চলে গেছি। তো গ্যাসটা বাড়ানো ছিল, আমার আর খেয়াল নেই। তো দেখো তো কড়াইটা একদমই পুড়ে গেছে। তো এদিকটায় দেখো আমি ওই মাছ ভাজ মাছ ভাজতে দিয়ে এলাম, দিয়ে এসে দেখো এই যে ফ্যান লাগাতে এসছে আমাদের। আর দেখো রেডি হয়ে বেরিয়েছিলাম, তখন আর ক্লিপটা তোলা হয়নি, মানে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি। তো কখন গেছি জানো, আমরা পুরো এগারোটার সময় পুজো টুজো করিয়ে আমি বেরিয়েছি পুজো দিতে, ইয়ে ওই ডাক্তারের কাছকে। তো দেখো আমরা হচ্ছে কটার সময় ফিরলাম, দুটোর সময় ফিরলাম। তো এসে তাড়াতাড়ি করে ওই ফ্যান ট্যানগুলো যে ঘরে নোংরা হয়েছিলো।